ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে রসুন আর আদারের দারুণ রেসিপিটা আপনারা করে নিতে পারবেন। Vlog By Thamina থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলুন, এই তো আমি এখন একে একে সব কিছু করে নিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে একটা কড়াই বসাই নিলাম, তো সেটাতে আমি সরিষার তেল দিছি পরিমাণ মতো। তো হচ্ছে যে 7-8টা শুকনো মরিচ দিছি, যদি আপনাদের ভালো লাগে সেটা ছিঁড়ে ভেঙে দিতে পারেন মাঝখান থেকে। তো আমি এখন এগুলো একটু হালকা ভেজে নিব আর কি। তো এখানে হচ্ছে যে আমি আপনার মিষ্টি জিরা দিয়ে নিলাম আর কি, মরি যেটা বলে ওইটা। আর হচ্ছে যে আপনার এখানে আমি একটু নেড়েও নিলাম হালকা। এটা না লাড়লে, একটু হালকা না লাড়লে কাঁচা কাঁচা অনেক সুন্দর ঘ্রাণ আসছিল তখন। তো এখানে আমি কালো জিরে দিচ্ছিলাম, আপনার চিকন যেগুলো আমরা খাওয়া জিরা বলে গোটা, সেগুলো একটু দিয়ে দিছিলাম। যেহেতু আর কি কি বলবো, এটা টেস্ট এত ভালো লাগে, অনেক মজা লাগে খাইতে, ঘ্রাণটা অসাধারণ আসছিল যখন আমি তেলে উপকরণগুলো দিয়েছিলাম। তো এটা আমি একটু আর লাড়তেছিলাম, লেড়ে নিছি। এখানে আমি এক বাটি রসুন কেটে নিয়েছিলাম আর কি, বড় বড় যেগুলো ইন্ডিয়ান রসুন বলা হয়, কোষ বড় বড়, ওগুলাই আমি চামড়া ছিলে একদম গোটা গোটা নিয়ে নিছি। তো এখন আমি এগুলো তেলে দিয়ে নিলাম। তো আসলে এটা নাড়তে হবে একটু হালকা। আর হচ্ছে যে আপনাদের ছোটো রসুন দিয়েও করতে পারেন, সমস্যা নাই, যেহেতু আমাদের ছোট ছিল না এবার, তো সেজন্য আমি বড় রসুনেরগুলো দিয়ে করে নিলাম। তো আসলে এই আচারটা হচ্ছে যে আপনার খাইতে এত ভালো লাগে। তো এখানে আমি আপনার কাসুন্দি দিয়েছি, নিচ্ছিলাম আর কি। কাসুন্দিটা আমি ফ্রিজে রাখছি, বসে গেছে, তো জন্য ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিচ্ছিলাম। পরে যখন একটু ঝাঁকুনিটা শেষ হলো, অনেকগুলোই পড়লো। তো আসলে আমি সবগুলো জিনিস আমি আমার মন মতো বা আমার পছন্দ মতন দিই। আমি যেটা সবসময় আপনাদেরকে কন্টিনিউ সবসময় এই জিনিসটাই বলি, তো আজও তার ব্যতিক্রম কিছুই না। আমি আমার মন মতো, পরিমাণ মতো আর কি আমার পছন্দ মতন সব দিয়ে নিলাম। তো যাই হোক, আমি একটু ঘন কথা বলি, সেটা চেষ্টা করলেও চেঞ্জ করতে পারি না, সরি। তো সেজন্য সরি বলে নিলাম। তো এখানে আমি একটু লবণ দিয়ে নিলাম। হচ্ছে যে আপনার লবণ যদি আপনারা চান একটু কম দিতে পারেন, যেহেতু কাসুন্দিতে লবণ থাকে, তো একটু লবণ বেশি হলে তো একটু কটা মারে না খাইতে। তো তো তারই মাঝে আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, তো সেটা সবসময় আসলে বলি আমি। তো সেটা হচ্ছে যদি আমার চ্যানেলটা ভিজিট করেন, আপনারা নতুন হয়ে থাকেন, যদি ভালো লাগে বিন্দু পরিমাণ, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে যে আপনার তারই মাঝে আমি চিনিও দিয়ে নিলাম একটু। তারপর এখানে আমি তেঁতুলের কাঠ দিয়েছিলাম একটু, সেটা জাস্ট আর মুখে আর একটু টেস্ট বাড়ানোর জন্য বা আর একটু মজা হওয়ার জন্য এতটুকুই। তো প্রায় হয়ে আসছে আমার। তো প্লিজ যে যে দেখতেছো প্রথমে এসে একটা লাইক করে দিও ভিডিওটা একটু দেখার পরে। কেন তোমরা ভিডিওটা দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও। তো সবার কাছে প্লিজ অনুরোধ, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো তোমরা দেখার পাশাপাশি যেন অন্য মানুষও দেখতে পারে, একটু শেয়ার করে দিও আমার ভিডিওটা। তো আসলে এই রসুনের আচারটা এত টেস্ট, খাইতে অনেক ভালো লাগে। আর হচ্ছে যে আপনার রসুন কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো এখানে হচ্ছে যে আপনার আমি কড়াই থেকে ওগুলো ঢেলে নিলাম আর কি, আমি আর ধুই নাই, ধোয়ার আসলে প্রয়োজনে মন নাই, যেহেতু আমি একই রকমের প্রায় আচারটা দিব। তো সেই জন্য আমি এখানে এখন সরিষার তেল দিয়ে নিলাম। তো এখন হচ্ছে যে আমি আপনাদের আদা যে আচারটা বলে সেটাই দিব আমি এখন। তো আমি এখানে সরিষার তেলগুলো আগে দিয়ে নিছি, একটু গরম হচ্ছিল। তো আমি এখন এই যে এখানে কালো জিরা, চিকন জিরা, মরিচ, শুকনো মরিচ, তো আমি এগুলো একসাথে সব কিছু দিয়ে নিলাম। এখন দিয়ে একটু নেড়ে নিব আর কি। বেশি লাড়া লাগে না আর কি, ভাজা লাগে না, অল্প একটু ভাজলেই হয়। দেখেন কীভাবে ফ্যান উঠতেছিল। তো এই তো আমি আর কি এগুলো চাচ্ছিলাম যে একটু ভাজা ভাজা হোক সেই জন্য। তা এখন আমি নাড়িয়ে নিলাম। এখন এই তো আমি আদাগুলো দিয়ে নিব। তো এই যে আমি আদাগুলো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো আসলে আমি আদা রসুনগুলা ছিলে গোটা থাকতে ধুয়ে নিই, তারপরে কুচি করি। তো আসলে কুচিটা আপনি আপনার মন মতো করতে পারেন, আরও মিহিও করতে পারেন, আর হচ্ছে যেরকম একটু মোটো মোটো রাখতে পারেন। তো আসলে আমি আরও মিহি করতে চাইছিলাম, পারি নাই। তো আমার হাতটাও প্রচুর ব্যথা করতেছিল এগুলো কাটতে কাটতে। আর হচ্ছে যে আমার বটিটা না ধার কমে গেছে, জানি না, এবার হয়তো আমার একটু ভুলে ছিল, ধার করাইতে যে ভুল মানুষের কাছে ধার করে ফেলছিলাম বটিগুলা, সেজন্য। তো আসলে ধার হওয়ার জায়গায় সেই জায়গায় ধারগুলো একদম চলেই গেছে। তো যাই হোক, এখন আমি আদাগুলো একটু ভালোভাবে ভেজে নিব। তো এখানে প্রায় আমার ভাজা হয়ে আসছে দেখেন, আর তেল উঠে গেছে। তো আমি এখানে চিনি দিয়ে নিলাম। তা আসলে দেখেন তা আদার কিন্তু প্রচুর ঝাঁজ, প্রচুর, সেটা রান্না করার পরেও থাকে। একটা প্রবাদ আছে না, আদা পচে যাইলেও আদার ঝাঁজ যায় না, এই অবস্থা আর কি। তো আমি এখানে ভেজে নিচ্ছিলাম ওই জন্য একটু যেন ঝাঁজটা একটু কম হয়, তো একটু লবণও দিয়ে নিলাম। তো এটা আমি এখন আরেকটু নিয়ে নিচ্ছিলাম ভালোভাবে। আসলে এই আচারটা আমি মনে করি যে আদার আচারটা হচ্ছে যে আপনার একটু কিছুদিন ঘরে রেখে আর রোদ দিয়ে দিয়ে খাইলে ভালো লাগে। এটা তাজা তাজা এত ভালো লাগে না, কেন হচ্ছে যেটা প্রচুর তাজ আর ভালো লাগে, আর আরও বেশি ভালো টেস্ট আসে তখন। তো আমি এখানে তেঁতুলের কাঠ দিয়ে নিচ্ছিলাম একটু টক টক ভাব আসার জন্য। তো আসলে অনেকজন হলুদ ইউজ করে, আমার কাছে ভালো লাগে না। আমার এমনিতেই ন্যাচারাল যে কালারটা আমার কাছে এটাই ভালো লাগে। তো এখানে আমি কাসুন্দি ইউজ করছিলাম। আচ্ছা সরি, আমি আরেকটা জিনিসও দিছি, সেটা হচ্ছে যে ভিনেগার, যেন নষ্ট না হয় সেজন্য অল্প পরিমাণে আমি ভিনেগার দিয়ে নিছিলাম। তো সেটা হচ্ছে যে আর ভিনেগারের যে কাকটা থাকে না বোতলের, ওই কাকের এক কাক দেড় কাক দিচ্ছিলাম, এরকম পরিমাণে দিয়ে নিছিলাম আমি। তো দেখেন যখন আর কি হচ্ছে যে আপনার তেলটা উঠে আসছে তখনই বুঝবেন এটা যেহেতু তেলের উপর রাখতে হবে আর এটা রোদ দিতে হবে বেশ কয়েকদিন, তো সেহেতু আমি তেলটা একটু বেশি দিয়ে নিয়ে নিলাম। তো এখানে প্রায় আমার হয়ে আসছে আচারটা। তো আমি তো এখন নামিয়ে নিব একটু পরে হচ্ছে যে। তো দেখুন আমার কমপ্লিট হচ্ছে একদম, দেখুন কত সুন্দর হয়েছে আচারগুলা। আসলে সুন্দর বড় কথা না, খাইতে অনেক টেস্ট হয়েছে। তো আমি আসলে রসুনের আচারটা একটু খাইছিলাম সাথে সাথে, কিন্তু আদারটা খাইতে পাইনি, এতটাই ঝাঁজ ছিল। তো সেটা আর কিছুদিন আমি রোদে শুকাবো, তারপর ওইটা খাওয়াবো আর খাওয়া স্টার্ট করবো আর কি। তো যাই হোক দেখেন, তো এতক্ষণ আমার সাথে কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।